আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম সিমিয়া সাথে আমি Kamal Bhai। তো আপনাদের প্রিয় কালেকশন নিয়ে আসছি কাতান শাড়ি। কাতান শাড়িগুলো এত সুন্দর কালেকশন নিয়ে আসছি, এগুলো আপডেট এবং নতুন ডিজাইনের সম্পূর্ণ জরি কাজ করা, প্রত্যেকটা কাতান শাড়ি জরি কাজ করা, এগুলো সেলিব্রিটি কালেকশন। তো পুজো যারা কিনতে চান তারা অবশ্যই চলে আসবেন সিমিয়া শাড়িতে। আর সিমিয়া শাড়ি মানে কাতানের রাজা, শুধু এই কাতান না, বিয়ের কাতান, পাটি কাতান, সব ধরনের কাতান আছে। এটা আমাদের সিমিয়া শাড়িটা, সব ধরনের কাতান কিন্তু সিমিয়া শাড়িতে আছে। তো আপনারা ঝটপট চলে আসবেন সিমিয়া শাড়িতে। আর আজকের কাতানগুলো 2025-এর সেরা কালেকশন দিয়ে দিব আপনাদেরকে, প্রত্যেকটা শাড়ি অনেক সুন্দর। তো এটা হলো মিষ্টি কালারটা, দেখেন মিষ্টি কালারটা সম্পূর্ণ সাচ্চা জরি কাজ করা, এই যেগুলো নষ্ট হবে না, কালো হবে না। যারা হোলসেল নিতে চান তারাও চলে আসতে পারেন। চ্যালেঞ্জ করা প্রাইজে, বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইজে দিচ্ছি আমরা কাতান শাড়ি, পিওর অরিজিনাল চেন্নাই কাতান শাড়ি নিয়ে আসছি। এবং লাইট কালার ভিতরে, প্রত্যেকটা শাড়ি লাইট কালার, আঁচলটা কিন্তু পিটানো, আঁচলটা সম্পূর্ণ পিটানো, আঁচলটা সম্পূর্ণ পিটানো। তো এক সে কালার, প্রত্যেকটা কালার মনের মতো কালার, প্রত্যেকটা কালার ডিজাইন মনের মতন। পাটটা ডাবল লেয়ারের পার, সম্পূর্ণ বর্ডারটা ডাবল লেয়ারের, বর্ডারের উপরে কিন্তু আরেকটা কিন্তু ডিজাইন আছে, এই জন্য ডাবল লেয়ারের বর্ডার, এবং দুইটা বর্ডার কিন্তু সমান বর্ডার। অনেক সুন্দর শাড়িগুলো, আঁচলটা ভরাট আঁচল, এবং আঁচলের সাইডে কিন্তু ডাবল লেয়ারের কাজ করা আছে। পিওর অরিজিনাল চেন্নাই কাতানের নতুন কালেকশন নিয়ে আসছি, আপডেট কালেকশনগুলো। প্রাইসটা পড়বে মাত্র 4500 টাকা, মাত্র 4500 টাকা। 10,000 পাবেন না, চ্যালেঞ্জ করা প্রাইস দিচ্ছি, 10,000-ও কেউ পাবেন না এই শাড়ি। যদি 10,000-ও কেউ আনতে পারেন, এই দেখেন এত সুন্দর শাড়ি। আর এগুলো আপডেট, নতুন ভার্সন, নতুন ডিজাইন, ডিজাইনগুলো টোটালি আলাদা, ডিজাইনগুলো টোটালি আলাদা। বাংলাদেশে পুজো উপলক্ষে প্রথম আসছে। আর প্রথম আসা মানে কি, ইন্ডিয়া যত নতুন কালেকশন আমাদের সিমিয়া শাড়িতে চলে আসে। তো যারা আবার বলি, যারা পাইকারি নিতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের শপে চলে আসবেন। আমি লাস্টে আমাদের অ্যাড্রেসটা দেখাই দিব। এই দেখেন ব্লাউজটা, ব্লাউজটা কিন্তু সম্পূর্ণ বুটা কাজ করা আছে, সম্পূর্ণ মাসি বুটা কাজ করা আছে ব্লাউজটা, এবং অ্যাড্রেসটা দেখা দিচ্ছি। এই দেখেন, এটা হলো অ্যাড্রেসটা, সিমিয়া শাড়ি, 4/22 নূর ম্যানশন, গাউসিয়া মার্কেট, নিচতলা, এলিফ্যান্ট রোড। অনলাইন নাম্বারগুলো দেওয়া আছে, অনেক সাইফুল। আর যারা হোলসেল নিতে চান তারাও কিন্তু যোগাযোগ করবেন আপনার নিচের নাম্বারটায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।